বেকারি কথা চিন্তা করে আপনি যে সিদ্ধান্ত দিবেন আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। আমার এই দরখাস্তটি আমরা আপনাদের মাধ্যমে, আপনাদের ভাই হিসেবে, স্নেহের বোন হিসেবে আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, এই কাজটি আপনাদের করে দিবেন। সরকারের সরকার সবাই যেহেতু সহযোগিতা করছে, আপনারা পুলিশ হলে জনগণের বন্ধু, আপনাদের কাছে আমাদের করজোর নিবেদন থাকবে। আর কালক্ষেপণ না করে আমরা আপনাকে ডিস্টার্ব করতে চাই না, রাজপথে আসবো না, ইতিমধ্যে স্লোগান করলাম, কোনোদিন আসবো না, শুধু আগা পর্যন্ত আমাদের পৌঁছানোর ব্যবস্থা করে দেন। আপনাদের পক্ষে সবই সম্ভব। ছাত্রদের কোনো আন্দোলন আপনাদের অসহযোগিতা পাইনি, আশা করি আমরা কেন অসহযোগিতা পাবো আপনাদের কাছ থেকে? আপনাদের এই দরখাস্তটা। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমার কাছে গেল আবেদন, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা শিক্ষিত যুব সমাজ, বারো লক্ষ শিক্ষিত যুব সমাজ, আমার কাছে একটা আবেদন করতে পারি না? ওই কোথায় একজন মহিলা যদি কোনো কষ্ট থাকে আপনার নিজে কল দিয়ে সমাধান করে, তাহলে লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীদের কথা আপনি অবশ্যই বিবেচনা নেবেন। আমরা আশাবাদী আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। এই ছিল আজকের আন্দোলন থেকে আপনাদের বলা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং পুলিশ প্রশাসনের পুলিশ বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমাদের বার্তা ক্লিয়ার। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে দশ সদস্যের একটা টিম মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবিটি তুলে ধরতে চাই। আপনারা জনপ্রশাসন মন্ত্রী হোক, আপনারা জনপ্রশাসন মন্ত্রী হোক, মাননীয় প্রধানমন্ত্রীর পিএস হোক, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতে পারে এরকম কারোর সাথে কথা বলে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বসিয়ে দেওয়ার দাবিটি উপস্থাপন করার সুযোগ দিবেন। আজকে আপনাদের কাছে সেই অনুরোধ, এবং এটা বাস্তবায়ন করে আপনারা শিক্ষার্থীদের পড়া টেবিলে ফিরে নিতে সহযোগিতা করবেন, সেটাই আপনাদের কাছে প্রত্যাশা। আমরা ঘরে ফিরে যেতে চাই না। এখানে মেম্বার অফ পার্লামেন্ট রানিং আটত্রিশ জন সুপারিশ করেছে, এখানে শিক্ষামন্ত্রী মহোদয় নিজে সুপারিশ করেছেন, এখানে শিক্ষার্থীদের লাখ লাখ শিক্ষার্থীদের দাবি রয়েছে, তাহলে আমরা কেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরতে পারবো না? আজকে আজকে টিকটকরা, কন্টেন্ট ক্রিয়েটররা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সেলফি তোলে, শিক্ষার্থীরা কেন তাদের দাবি তুলে ধরতে পারবেন না? আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ করব, স্মার্ট বাংলাদেশ করব, কিন্তু আমাদেরকে দূরে সরিয়ে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দূরত্ব তৈরির চেষ্টা করবেন না, না, এটাই আপনাদের কাছে ক্লিয়ার। ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী সব জানেন।
সবাই যদি কথা বলতে পারে, আমরা কেন পারবো না? আমরা কোথাও যাইতে চাই না।
আজকে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা এখানে সমবেত হয়েছে। আমরা আমাদের দাবি আদায় না করে আমরা কোথাও যাব না। আমরা এখানে আড্ডা এবং আমরা জানি আমরা জানি পুলিশ জনগণের বন্ধু, আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন।
এই আপনারা এভাবে পদযাত্রা করে যেতে পারবেন না। আপনারা কজন যাবেন আপনারা সেটা যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে নিয়ে যাবেন।
আমরা দশজন যাব।
এটা আমরা আপনাদেরকে এখান থেকে আপনার সামনে এগোতে দেবো না, আপনারা এখান থেকে চলে যাবেন, এখান থেকে চলে যাবেন।
আমরা এখনই তালিকা
আপনার পরবর্তীতে যোগাযোগ করে নিয়ে গণভবনের সাথে যোগাযোগ করবেন, তারপরে যাবেন।